হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন আমি আমাদের যে ছোট্ট ব্রিজের ভিডিওগুলো আমি আপনাদেরকে আপলোড করতাম, এই ব্রিজের কিন্তু রড বাঁধার কাজ কমপ্লিট হয় নাই, টপ রডের কাজ এখনো রয়ে গেছে, মিস্ত্রিরা কিন্তু কাজ করতেছে। তো ইনশাল্লাহ আমরা আগামীকাল ঢালাইটি করবো না, আমরা সম্পূর্ণ কাজটি ক্লিয়ার করে পরবর্তীতে আমরা ছাদটি ঢালাই দেবো এর পরের দিন আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ছাদটি একটু ঘুরিয়ে দেখাইতে চাই যে আমরা এই ছোট্ট ব্রিজের ছাদের মধ্যে আমরা কে কে কোন জায়গায় ব্যবহার করলাম। তো এখানে যদি প্রথমে আমরা যে বিমটা আপনারা দেখতেছেন, দেখেন এই বিমটার মধ্যে কিন্তু চারটা ষোলো মিলি রড দেওয়া হয়েছে। তো এখানে রড আর শর্ট মারার কারণে এখানে কিন্তু আরো একটা করে রড আমরা নিচে ব্যবহার করব, যা মূলত হচ্ছে পাঁচটি ষোলো মিলি রড ব্যবহার করা হবে। আর এখানে যে দেখেন বারান্দার যে রডগুলো আপনারা দেখতেছেন ছাদের জন্য, এখানে কিন্তু মূলত আমরা সবাই জানি বিল্ডিং এর জন্য কিন্তু আমরা দশ মিলি রড ব্যবহার করে থাকি। তো ব্রিজের কাজগুলা কিন্তু একটু ডিফারেন্ট, আমরা ব্রিজের জন্য কিন্তু এখানে সম্পূর্ণ রডগুলা বারো মিলি ব্যবহার করছি। তো ইনশাল্লাহ আমরা এই যে মেইন রডের গ্যাপে কিন্তু একটা করে আমরা টপ রডও ব্যবহার করবো ইনশাল্লাহ। তো এখন যদি আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্রিজটা দেখাই, দেখেন একটু নিউ মডেল করে কিন্তু আমরা যে মাইজ জায়গাটা একটু আমরা সাইড থেকে মাইজের জায়গাটা কিন্তু ছয় ইঞ্চি করে উচ্চতা দিয়ে দিলাম। কারণ আপনারা যখন ছয় ইঞ্চি বা এক ফুট দিলে ওভার উচ্চতা হয়ে যায়, ছয় ইঞ্চি উচ্চতা দিলে আপনার পানিটা কখনো ব্রিজে ধরতে পারবে না, বা এই হাইট স্লো ব্রিজগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। এই কারণে মূলত আমরা এই ব্রিজের মধ্যে জায়গাটা ছয় ইঞ্চি উচ্চতা দেওয়া হয়েছে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আমরা পুরো ছাদটা সেন্টারিং করলাম বা পলিথিন দিয়ে সাজানো হয়েছে। তো চলেন মূল কথা চলে যায়। দেখেন আমরা যে সাইডে যে বিমটা দেখতেছেন, লম্বা বিমটা, দেখেন এই বিমটার মধ্যে কিন্তু আমরা পাঁচটা ষোলো মিলি রড ব্যবহার করেছি। আর এখানে যে মধ্যে যে বিমটা দেওয়া হয়েছে আপনাদেরকে দেখাই, দেখেন বিমটা কিন্তু ফাঁস হচ্ছে পনেরো ইঞ্চি আর হাইটে নিচে ঝুলছে বারো ইঞ্চি, উপরে সাত বিমেটা সতেরো ইঞ্চি ঢালাই হবে। তো এই জায়গার মধ্যে দেখেন আমরা কয়টা রড ব্যবহার করলাম। দেখেন এখানে কিন্তু ষোলো মিলি রড আটটা করে ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে যে রাউন্ড কলমটা, এটার দুই পাশে কিন্তু আমরা চারটি রড ব্যবহার করছি এবং মধ্যে কিন্তু আরো চারটি রড ব্যবহার করলাম। তারপর আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, দেখেন আমরা যে মধ্যের যে বিমটা, এই বিমটার উপরে কিন্তু আমরা সাইডের যে গ্রেড বিমটা, এটা কিন্তু উপরে আমরা ঝুলাইছি। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কাজটা আসলে আমরা কেমন করলাম। আমাদের আমাদের কাছে মনে হইতেছে যে আমরা যদি এখন এই বিমের শক্তিটা কিন্তু আমার এই নিচের বিমেই কিন্তু করবে, এই মধ্যের যে এখানে একটা কলমের শক্তি ছিল, এই বিমের শক্তিটা কিন্তু এটাতেই করবে। আর দেখেন সম্পূর্ণ ছাদটি আপনাদেরকে দেখাই, অসাধারণ করে কিন্তু আসলে রডগুলা বিছানো হয়েছে। আর সবচাইতে বড় যে কথাটা হচ্ছে, দেখেন এত ছোট একটি ছাদের জন্য কিন্তু আমরা এখানে দেখেন কত সুন্দর ক্যারিং সিস্টেম করে দিচ্ছি। হ্যাঁ, যে কাজটা মূলত আপনারা দেখবেন বিল্ডিং এর মধ্যে কিন্তু করা হয়, এভাবে কিন্তু সব জায়গায় ব্রিজে কোনো মিস্ত্রি আপনারা কখনো দেখবেন না যে মিস্ত্রিগুলা ব্রিজের মধ্যে ক্যারিং উঠিয়ে দেয়। আমরাই কিন্তু ফার্স্ট, আমরা কিন্তু একেবারে ফার্স্ট আমরা ছোট্ট এই ব্রিজের মধ্যে আমরা টপ রড ব্যবহার করলাম। দেখেন ভিউয়ার্স, এখানে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিস্ত্রি খুবই আনন্দে আছে আমার মনে হয়। দেখেন এদিকটাও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানেও কিন্তু আহ পাঁচটা ষোলো মিলি রড ব্যবহার করেছে। আর এই সাইডে একটা বিষয় আছে আমি আপনাদেরকে একটু বলে দিই। দেখেন এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচটা রড আপনারা দেখতেছেন ছাদের থেকে কিন্তু বাইরে চলে গেছে। এই রডগুলা বাইরে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখবেন, আমি আপনাদেরকে ওই পাশটা একটু হেঁটে দেখাই, না হলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন না। এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে কিন্তু মাটি দিয়ে আমাদের ভরাট করা হবে। তো এখানে যে পাঁচটা রড আপনারা দেখতেছেন, এই রডগুলা রাখার কারণ হচ্ছে আপনারা মিনিমাম সবটা ব্রিজেরই দেখবেন এই গোড়ায় কিন্তু ফাটল ধরে। তো এখানে রডগুলা দেওয়ার কারণ হচ্ছে যখন আমরা এই রডে দিয়ে ঢালাই করে দেবো লাগ রড দিয়ে, তখন কিন্তু এই গোড়াটা ফাটল ধরার আর কোনো ফাটল ধরার কোনো কি থাকবে না, ফাটল ধরতে পারবে না এই জায়গাটা। হ্যাঁ, এই কারণে আমরা এই ফার্স্ট রড আমরা বাহির করে রাখছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের কাজ কামগুলা আসলে আপনাদের কাছে কেমন লাগে বা আমাদের এই ছোট্ট ব্রিজটি কেমন হয়েছে যদি জানান। ইনশাল্লাহ আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সব সময় সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।